হ্যাঁ,
আমার বাড়ি মাদারপুর। আমি একটা পোলার লাগে বক্কর।
কি করো?
আমি আইছি বক্করের লাগে।
বকর কই? বকর কই?
বক্করের ওদিকে গেছে।
তা তুমি কি হ্যাঁ এই সে ব্যাগে হাত দিছো?
নার ব্যাগে আমি হাতে না, আরেকটা পোলা ছিল আমার লগে, ও ফোন
হ্যাঁ, আর একটা পোলা ছিল তোমার লগে, সেই পোলাটা খুলছে, সেই পোলাটা কই?
হে পোলাটার কাছে ওইদিকে আর আর দুজন কাছে দিকে সাব্বির আর বক্কর।
তোমার সাথে কয়জন?
আমার লগে আরো তিনজন আছে।
তিনজন। তোমার নাম কি?
আমার নাম জুবাই।
তোমার বাবার নাম?
আমার আপু নাই।
বাবু নাই। তুমি এই চারজনে মিললে তোমরা এই পকেট মারতাইছো টেকেরহাটে?
না, আমার লই আইসে ওরা।
তোমার ওরা লইছে, তাদের কি কি নাম?
একটার নাম আলিফ, একটার নাম সাব্বির, একটার নাম হলো বক্কর।
তো তোমার সাথে যারা পকেট মারতে আইছে তারা কোথায় গেছে
এখন কোথায় গেছে আমি কোথায় না।
এখন তুমি কইতে পারো না?
তোরা কি এই কাজই করস?
তোমার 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 মা বাপ নাই?
এই কাজই করস, পকেট মারস?
ওরা ওরা আমার আমি
ওরা মারে। আলিফ আর কি কি নাম বললা?
আলিফ, বক্কর আর সাব্বির।
আলী, বক্কর আর হলো সামিউল, সাব্বির।
সাব্বির সাব্বির
এদের বাড়ি কি সবাই মাদারীপুরে? হ্যাঁ। আর
আর বক্করের বাড়ি হলো গোয়াল
বক্করের বাড়ি কোথায়? গোসাইকান্দি, গোয়ালা।
গোয়ালা।
গোয়ালা হলো বক্করের বাড়ি। আর এই যে সাব্বিরের বাড়ি?
সাব্বিরের বাড়ি মাদারপুর।
তোমার বাড়ি মাদারীপুর। ও, তোমরা এই তিনজন মিলে আসছো ওই পকেট মারতে?
চারজন আছে।
চারজন, চারজন মিলে আসছো না?
তো আমার আমার লাগে আরেকটা পোলাই দেয়, ও হলো চুরি করে, ওটা ওদিকে গেছে।
হ্যাঁ। ও তোমার সাথে একটা পোলা চুরি করে, স্যার ওদিকে চলে গেছে।
ওটা
আর কাকে আপনার ব্যাগে হাতে ছিল কে?
ও চেন খুলছে।
আমি সেন্ড করি না, সেন্ড করছে ও কত যাও ওটা।
তা তুই তার দোষিস, তোর তো আমি ধরছি, তোর তো আমি ধরছি,
হ্যাঁ আচ্ছা, আমি সেন্ডটা খুলি না, আমি সেন্ড খুলছে, আবার কয়টা লগে লগে যা।
তোর হাত তো আমি ধরছি।
এই একবার আমি গেছি
হ্যাঁ। তা তুমি যে এখন তো তোমার বয়স কম, তুমি এই বয়সে তুমি ওদের সাথে মিশে তুমি যে এই যে পকেট মারতেছো কেন?
না, আমার আর লয়েছে আজকে। আমি আর আমু
আমি এসে নিয়ে কই হাত দেখি আমি চেন খুললি কে ধরে বইসা।
আজকে লিয়েছি তোমারে। তোমার বাবা নাই?
আমার মা আছে,
মা আছে? মা কি করে?
বেলপুরি আছে, বেলপুরি আছে।
হ্যাঁ, ফুলকুড়ি বেছে। তা তুমি পকেটে হাত নাই দিছে, তোমার হাতে যা আসছে সে হাত দিছে, তাহলে সে তো বলতেছে যে তুমি হাত দিছো।
আরে আমার কইছে কি তুই এটা লগে যা, আমি আইতাছি।
হ্যাঁ,
এই ওটা ওদিকে গেছে, আমার লগে আরেকজন আছে।
তাই। তা টাকা কি নিয়েছিলি?
টাকা নিতে পারি না, আর নেছে কিনা তাও আমি দেখি না, ওর হাত আমি ধরে বইছি।
ওটা মানে মানে
না, আমি ভাঙছি সরা টাকা কিনছি আর ভাঙটা টাকা থুইছি, কিনছি আর ভাঙটা টাকা থুইছি।
বুঝছি, দেখেন আপনি দেন না টাকা দিয়েছেন।
আমি কয় টাকা কিনেছে না না নেছে আমি আর উপায় দিয়ে দিছি, বুঝছেন? এই যে এই ভাঙাই থুইছি, নিছি আর ভাঙটাই আর উপায় গুণা না, বুঝছেন?
ওই খুচরা খাতির টাকা এটা
কিনছি আর ভাঙ।
মানে টাকা তো আর বেশি ছিল না, টাকা বেশি ছিল, অল্প ছিল টাকা।
হ্যাঁ না, বেশি ছিল না, আমি কব না যে বেশি ছিল।
চেন খুলছে। এখন কি তুমি কি এই এই কাজ আর করবা? ওদের সাথে আর আসবা? আর কোনদিন আসবা তুমি? হ্যাঁ, বুঝছো কিন্তু।
আমার টাকা বেশি ছিল না, আমি কব যে আমার হাজার টাকা পাঁচশো টাকা ছিল তাও ছিল।
না, তোর তো মারা যায় না, তুই এতটুক মানুষ বড় হলে তো।
চোখ দুটো উঠে গেলে উচিত ছিল।
তোমার নাম কি বললা?
শোন।
জুবায়ের।
সঠিক নাম কয় নাই, সঠিক নামও কয় নাই।
বাড়ি কোন জায়গা বললাম? মাদারীপুরে?
একবার মাদারীপুর চৌরাস্তা গোয়ালালে বকরের বাড়ি।
মাদারপুর চৌরাস্তা গোয়াল
ও চৌরাস্তা। এ আর কেউ মাইরো না।
না না না, মারা যায় ভাই। এই বড় হইলে গেলা দরগা চোখটা একটু ঘোরা দিয়ে দিলে গেলা কাম হয়ে যেত কি।
মারে কোথায় মারে?
আর এই পথে যাইস না তুই, মানুষ তো দরকার হয় মানুষের বাড়িতে কাজ করিস। তোরে তো আমি কিছু কই নাই, মানুষের বাড়িতে কাজ করিস।
ডাইরেক্ট বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা। ওই জাগত আইস রে, এই ছড়া জাগত আইস রে, আগত আইস না, বাইরে যা।
আর দূরে।